ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মানিত কুরআনের আলো মিডিয়ার সকল দিনী ভাই এবং বোনেরা, আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা প্রত্যেকেই ভালো আছেন। প্রিয় ভাই এবং বোনেরা, তো আমরা আলহামদুলিল্লাহ আমাদের 84তম কুইজ প্রতিযোগিতা শেষ করেছি। যারা সঠিক উত্তর দিয়েছেন তাদের নামের তালিকা দিয়েছি। তো এ পর্বে মোট 240 জন ভাই এবং বোন অংশগ্রহণ করেছেন এবং সেখান থেকে 220 জন ভাই এবং বোন সঠিক অংশগ্রহণ করেছেন এবং সেখান থেকে 140 জন ভাই এবং বোন সঠিক উত্তর দিয়েছেন। তো আমরা লটারি করবো কিছুক্ষণের ভিতরে ইনশাল্লাহ। তো আমরা দুইটা লটারি করবো। প্রথমে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যে দৈনিক কুইজটা হয় সেটা লটারি করব। সেখানে 25 জন ভাই সমান নাম্বার পেয়েছেন, লটারির মধ্যে থেকে আমরা তিনজনকে বিজয়ী করব। এবং পরে হচ্ছে মাসিক কুইজের লটারি হবে। দৈনিক কুইজ এবং মাসিক কুইজ নিয়ে অনেকেই জানতে চান। তো দৈনিক কুইজটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে যে আমাদের বিনোদন গ্রুপ আছে, শুধুমাত্র এই গ্রুপটাতে হয়, আমরা অন্য কোথাও এটা শেয়ার করি না। তো হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রতিদিন একটা করে কুইজ দেওয়া হয় এবং এটার ফলাফল পরের দিন প্রকাশ করা হয়। এইভাবে পুরো এক মাস আমরা দৈনিক একটা করে কুইজ দিয়ে থাকি এবং এইখানে যারা সমান নম্বর পায়, সব থেকে বেশি নাম্বার পায়, সঠিক উত্তর দেয়, তাদের মধ্য থেকে লটারির মাধ্যমে আমরা তিনজনকে বিজয়ী করি। এটা হচ্ছে দৈনিক কুইজ। আর মাসিক কুইজ হচ্ছে মাস শেষে আমরা 15টি প্রশ্নের একটা প্রশ্নপত্র দিই এবং এইখান থেকে যারা অংশগ্রহণ করে এবং সমান নাম্বার পায় তাদের থেকে লটারি করি। তো কথা না বাড়িয়ে তো প্রথমে দৈনিক কুইজের দেখেন, দৈনিক কুইজের এ পর্বে 25 জন ভাই এবং বোন সমান নাম্বার পেয়েছেন। এই যে 25 নম্বর আছে রোজিনা পারভিন। তো আমরা দেখি দৈনিক কুইজে প্রথম বিজয়ী হিসেবে কার নাম আসে। দৈনিক কুইজ শেষ হলেই আমরা মাসিক কুইজেরটা শুরু করবো ইনশাল্লাহ। তো দৈনিক কুইজের প্রথম বিজয়ী হচ্ছে 8 নম্বর সিরিয়াল নুরুদ্দিন আরাফাত। আহলান এবং সাহলান, ভাইকে রিমুভ করে দিলাম। তো পরের বিজয়ী, দ্বিতীয় বিজয়ী হিসেবে দেখা যাক কার নাম আসে। তো দ্বিতীয় বিজয়ী হিসেবে 18 নম্বর সিরিয়াল জানে আলম জমাদ্দার। আহলান এবং সাহলান ভাইকে রিমুভ করে দিলাম। তো তৃতীয় বিজয়ী হিসেবে দেখা যাক আমরা কাকে পাই। দৈনিক কুইজের তৃতীয় বিজয়ী হিসেবে আব্দুর রাজ্জাক বিন বদর, 22 নম্বর সিরিয়াল। আহলান এবং সাহলান। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের কাঙ্ক্ষিত তিনজন ভাই, 8, 18 এবং 22, তিনজন ভাইকে কুরআনের আলো মিডিয়ার পক্ষ থেকে আহলান এবং সাহলান জানাচ্ছি। আমরা দৈনিক কুইজের বিজয়ীদের আলহামদুলিল্লাহ পেয়ে গেছি। এখন আমরা মাসিক কুইজের লটারিতে যাব, শুরু করতেছি। তো কথা না বাড়িয়ে দেখা যাক প্রথমে 1 নম্বরে কার নাম আসে, প্রথম বিজয়ী হিসেবে কাকে পাই আমরা।
প্রথম বিজয়ী হিসেবে 59 নম্বর সিরিয়াল আক্তার বিন আব্দুল মজিদ, আহলান এবং সাহলান ভাইকে ভাইকে করে দিলাম। দ্বিতীয় বিজয়ী হিসেবে দেখা যাক কার নাম আসে। দ্বিতীয় বিজয়ী হিসেবে 87 নম্বর সিরিয়াল তাজুল ইসলাম, আহলান এবং সাহলান ভাইকে ভাইকে করে দিলাম। তৃতীয় বিজয়ী হিসেবে দেখা যাক কার নাম আসে। তো তৃতীয় বিজয়ী হিসেবে 81 নম্বর সিরিয়াল সাবানুর সুলতানা, আহলান এবং সাহলান বোনকে করে দিলাম। চতুর্থ বিজয়ী হিসেবে দেখা যাক কার নাম আসে। চতুর্থ বিজয়ী হিসেবে 44 নম্বর সিরিয়াল নূর আমিন আলসানা, নূর আমিন আলসানা, আহলান এবং সাহলান ভাই না বোন বুঝলাম না। তো পঞ্চম তথা শেষ বিজয়ী, পঞ্চম তথা শেষ বিজয়ী হিসেবে 135 নম্বর সিরিয়াল ফাতেমা জোহরা, আহলান এবং সাহলান বোনকে। তো আমরা আমাদের কাঙ্ক্ষিত এই যে পাঁচজন ভাই এবং বোনকে আলহামদুলিল্লাহ পেয়ে গেছি। তাই পাঁচজন ভাই এবং বোনকে কুরআনের আলো মিডিয়ার পক্ষ থেকে আহলান এবং সাহলান জানাচ্ছি। তো এই পাঁচজন ভাই এবং বোন আপনাদের কুরিয়ার সার্ভিসের ঠিকানা যত দ্রুত সম্ভব আমাদের।